আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সকালের বিশেষ বিশেষ খবর হল, ধান সর্ষের পর দুধ উৎপাদনে ও ভর্তুকি চালু করল সরকার। দুধ উৎপাদকদের আর্থিকভাবে স্বনির্ভর করতে প্রতি লিটারে পাঁচ টাকা করে ভর্তুকি দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে ছয়শো একটি দুগ্ধ সমবায় সমিতি বিশ হাজারের বেশি দুধ উৎপাদক উপকৃত হবেন। রবিবার মহানগরের শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে এই প্রকল্পের শুভারম্ভ করেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে পূরবী ডায়েরির দুধ প্রক্রিয়াকরণের ক্ষমতা দেড় লক্ষ লিটার থেকে বৃদ্ধি করে তিন লক্ষ লিটার করার প্রকল্পের ও ভূমিপূজন করেন তিনি। দুধ উৎপাদনের ভর্তুকি প্রকল্পের সূচনা করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের বলেন, ছয়শো সমবায় সমিতির কুড়ি হাজারের বেশি গোপালন নিজেদের উৎপাদিত দুধ বিভিন্ন প্রক্রিয়াকরণের কেন্দ্রে দেন। এখন থেকে তাদের লিটারে প্রতি পাঁচ টাকা করে ভর্তুকি দেওয়া হবে। এর ফলে আরও বহু দুধ প্রক্রিয়াকরণ কেন্দ্র স্থাপন হবে অসমে। গোপালনেও উৎসাহিত হবেন অনেকেই। অসমে দৈনিক লক্ষ লক্ষ লিটার দুধ প্রক্রিয়াকরণের টার্গেট নিয়েছে সরকার, যাতে দুধ উৎপাদনে স্বাবলম্বী হয় রাজ্য। অসমে দুধ প্রক্রিয়াকরণ কেন্দ্রই ছিল না। পূরবীর দুধ প্রক্রিয়াকরণের ক্ষমতা দেড় লক্ষ লিটার থেকে বেড়ে এখন তিন লক্ষ লিটার হচ্ছে। আজ এর ভূমি পূজন করা হয়েছে। আমুল দৈনিক এক লক্ষ লিটার দুধ প্রক্রিয়াকরণের জন্য এক কেন্দ্র স্থাপন করেছে রানীতে। ধেমাজিতে পঞ্চাশ হাজার লিটার, ডিব্রুগড়ে জোরহাট দৈনিক এক লক্ষ লিটার করে দুধ প্রক্রিয়াকরণ কেন্দ্র স্থাপন করেছে সরকার। শিলচরে দৈনিক কুড়ি হাজার লিটার দুধ প্রক্রিয়াকরণ কেন্দ্র স্থাপনের কাজও হাতে নিয়েছে সরকার। এছাড়া কন্যাকায় ও দৈনিক কুড়ি হাজার লিটার, সীতাজখলায় কুড়ি হাজার দুধ প্রক্রিয়াকরণ হচ্ছে। পরবর্তী খবরটি হল, পূর্ব লামডিঙ্গের হরুলাংফারে আড়াইশো জনেরও অধিক ব্যবসায়ী এবং পঞ্চাশটি পরিবারকে রেল বিভাগের পক্ষ থেকে উচ্ছেদের নোটিশ দেওয়ার পর উত্তেজনা বিরাজ করেছে এলাকায়। রেল বিভাগের লামডিং তিনসুকিয়া রেল লাইনে ডবল লাইন করার পরিকল্পনার অংশ হিসাবে আগামী পনেরো দিনের মধ্যে জমি খালি করার নির্দেশ দেওয়া হয় এলাকায়। ব্যবসায়ী এবং বসবাসকারী লোকজন যাদের উচ্ছেদের নোটিশ দেওয়া হয়, তারা জানান, স্বাধীনতার পূর্ব থেকেই অর্থাৎ আঠারোশো আশি সাল থেকে তারা এই এলাকায় বসবাস ও ব্যবসা করেছেন। এমনকি উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে উনিশশো আশি সালে স্থাপিত নামঘরকেও। এই চূড়ান্ত নোটিশ দেওয়ার পূর্বে কোনো ধরনের নোটিশও দেওয়া হয়নি বলে তারা জানান। বিকল্প জমি ব্যবস্থা না করে হঠাৎ করে এ ধরনের উচ্ছেদের নোটিশ দেওয়াতে হতভম্ব সবাই। নোটিশ পাওয়ার পর ভুক্তভোগী লোকজন এবং নামঘর কমিটির সদস্যরা মণ্ডল রেল ম্যানেজারকে বিকল্প জায়গা দেওয়ার দাবি করেন, যদিও কোনো সদর্থক উত্তর পাওয়া যায়নি। ভুক্তভোগীরা স্থানীয় বিধায়ক শিবু মিশ্রের সঙ্গে সাক্ষাৎ করে সাহায্যের আবেদন জানান। ডিআরএম এর সঙ্গে শিবু মিশ্র আলোচনা করেন, যদিও আলোচনা নিষ্ফল হবে বলে জানা গেছে। অবশেষে উচ্ছেদের নোটিশপ্রাপ্ত জনতা ব্যবসায়ী হুজাইয়ের প্রাক্তন বিধায়ক তথা অসম সরকারের বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান শিলাদিত্য দেবের শরণাপন্ন হন। গত উনিশ জুলাই শিলাদিত্য দেব উক্ত এলাকা পরিদর্শন করেন এবং ভুক্তভোগী জনতার সঙ্গে আলাপ আলোচনার অংশ নেন। সংখ্যালঘু বাঙালিদের প্রতি এহেন আচরণের তীব্র নিন্দা করেন তিনি। তিনি জানান, উন্নয়নের বিরোধিতা করা কোনো ক্রমেই কাম্য নয়, তবে বাস্তবে দেখা যাচ্ছে যে ডবল লাইনের জন্য যতটুকু জমির প্রয়োজন তার চাইতেও অনেক বেশি এলাকায় উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, ডিলিমিটেশনের ফলে টিকিট কর্তন হবে বহু বিধায়কের, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আসন্ন বিধানসভা ভোটে বিজেপির সব বিধায়ক যে ফের টিকিট পাবেন না তা আরও স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী। তবে ডিলিমিটেশনকে কারণ হিসাবে দেখিয়েছেন তিনি। বিধানসভা কেন্দ্র পুনর্গঠনে কেন্দ্র হারিয়েছে একাংশ বিধায়ক, কারও কেন্দ্র আবার সংরক্ষিত হয়েছে তফসিলি জাতি উপজাতির জন্য, ফলে সেই সব বিধায়কের টিকিট ভাগ্য অনিশ্চিত। এর সঙ্গে মুখ্যমন্ত্রী অবশ্য ভোটের আগে নিজেদের কেন্দ্রে সরাসরি প্রকল্প রূপায়ণের সাফল্যের ভিত্তিতে বিধায়কদের টিকিট দেওয়ার কথাও বলেন। গত শুক্রবার বিজেপির সাংসদ বিধায়কের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী একাংশ বিধায়কের কাজে তীব্র অসন্তোষ ব্যক্ত করেন। বৈঠকেই তিনি বলে দেন, বাইশ জন বিধায়কের টিকিট কাটা যাবে। ফলে বিজেপির অন্দরে এ নিয়ে ঝড় উঠেছে। টিকিট আতঙ্কে রয়েছেন বিধায়করা। রবিবার এক সরাসরি অনুষ্ঠানের ফাঁকেও একাংশ বিধায়কের টিকিট কর্তনের কথা বলে দুশ্চিন্তায় আরও বাড়িয়ে দিয়েছেন তিনি। তবে কতজন টিকিট পাবেন না সেই সংখ্যার দিকে যাননি। বিজেপি বিধায়কের টিকিট নিয়ে রবিবার মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, সকলে টিকিট পাবেন না, কেউ নিজেই লড়তে চাইবেন না। ডিলিমিটেশনের ফলে কেউ কেন্দ্র হারিয়েছেন, কারো কেন্দ্র আবার তফসিলি জাতি উপজাতির জন্য সংরক্ষিত হয়েছে। তফসিলি জাতি উপজাতির জন্য বেড়েছে আসন সংখ্যা। ডিলিমিটেশন যখন হয়েছে তখন নতুন মুখ আসতেই হবে, কিন্তু ভোটের আগে হাতে আর মাত্র তিন মাস রয়েছে। এর মধ্যে পারদর্শিতা দেখানোর এক সুযোগও বিধায়কদের দিচ্ছেন তিনি। পরবর্তী খবরটি হল, অটো পার্কিংকে কেন্দ্র করে কচুদরমে ঘটে গেল রক্তাক্ত ঘটনা। এতে মাথায় গুরুতর আঘাত পেয়েছেন নতুন রামনগর চতুর্থ খণ্ডের বাসিন্দা অটোচালক সোনাজুল হক লস্কর। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি থাকা অটোচালককে উন্নত চিকিৎসার জন্য গুয়াহাটি মেডিকেল কলেজে রেফার করেছেন চিকিৎসকরা। রবিবার সকালেই অটোচালককে নিয়ে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেন পরিজনরা। অটোচালকের বাবা বাবুলাল লস্কর ঘটনার বিবরণ তুলে ধরে কচুদরম থানায় এক মামলা দায়ের করেছেন। এতে তিনি অভিযুক্ত করেছেন কচুদরম প্রথম খণ্ডের বাসিন্দা বাপ্পু লস্কর ও রাজু লস্করকে। তিনি মামলায় জানিয়েছেন, শনিবার প্যাসেঞ্জার ডিজেল অটো চালিয়ে কচুদরম বাজারে যাচ্ছিলেন তার পুত্র সোনাজুল, কিন্তু বাজার পাওয়ার আগে প্যাসেঞ্জার ওঠানামার জন্য কচুদরম প্রথম খণ্ডের শহর আলী লেনের সামনে অটো বন্ধ করলে দুই যুবক কড়া সুরে চড়াও হন চালকের উপর। এতে তর্ক বিতর্কের মধ্যে আচমকা বাপ্পু লস্কর লোহার হাতুড়ি দিয়ে অটো চালকের সোনাজুলের মাথায় উপর্যুপরি আঘাত করেন। এতে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন চালক। পরে স্থানীয়রা ছুটে এসে গুরুতর আঘাত পাওয়া চালককে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। এদিকে অটো চালকের উপর নির্মমভাবে হামলার ঘটনার প্রতিবাদ জানিয়ে রবিবার স্বাধীন বাজারে পূর্ত সড়ক অবরোধ করেন দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানান একাংশ অটোচালক। পরবর্তী খবরটি হল, রবিবার সমাপ্ত হয়েছে ভারতীয় জনতা পার্টির অসম প্রদেশ কমিটির দুদিবসীয় গুরুত্বপূর্ণ চিন্তন বৈঠক। বৈঠকে দলের শীর্ষ নেতাবর্গ সহ অংশগ্রহণ করেছেন রাজ্যের সব মন্ত্রী এবং বিধায়কগণ। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, আসন্ন নির্বাচনে দলীয় রণকৌশল নিয়ে বিস্তর আলোচনা হয়েছে দুদিনের চিন্তন বৈঠকে। চিন্তন বৈঠকে দলের সবলীকরণ, রণকৌশল, রাজ্যের দলীয় কাজকর্মের সম্প্রসারণ ইত্যাদি প্রাসঙ্গিক বিষয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। এছাড়া আসন্ন বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ঘরে ঘরে গিয়ে জনসম্পর্ক বাড়ানোর উপর গুরুত্বারোপ করা হয়েছে বৈঠকে। দুদিনের বৈঠকে দলের প্রদেশ সভাপতি তথা সাংসদ দিলীপ শইকিয়া এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সব মন্ত্রী বিধায়কের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, এবারের বিধানসভা নির্বাচনের কাজের নিরিখে টিকিট প্রদান করা হবে। বিদ্যমান মন্ত্রী এবং বিধায়কের পারফরমেন্স দেখে যোগ্যতার ভিত্তিতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য টিকিট প্রদান করবে দল। এছাড়া রাজ্যের বিরোধী দলগুলিকে মোকাবিলা করতে কিছু কৌশল নিয়েছে প্রদেশ বিজেপি।